আল্লাহ তাআলা সূরা কাহফের মধ্যে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করার ইচ্ছা পোষণ করে, আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করার জন্য যারা ইচ্ছা লালন করে, আশা করে, তাদের জন্য কি করণীয়? ফালিয়ামাল আমালান সালিহা, তারা সৎকর্ম করবে, ভালো কাজ করবে। তারা দুনিয়ার জীবনে, দুনিয়ার হায়াতে তারা যেই কয়দিন বেঁচে থাকবে তারা সব সময় আমলে সলে করবে। কি করবে? আমলে সলে। আমলে সলে মানে কি? সৎ কাজ। আমলে সলে কি? সৎ কাজ, ভালো কাজ, ন্যায়ের কাজ। তাহলে এটা কে বলছেন? আল্লাহ বলছেন যে তোমরা যারা দুনিয়াতে থেকে আমার সাক্ষাৎ লাভ করার ইচ্ছা করছো, তোমাদের সাক্ষাৎ লাভ করতে হলে, আমার সাক্ষাৎ লাভ করতে হলে তোমাদের করণীয় কি আমার কাছ থেকে শুনে নাও, আমি বয়ান করে দিচ্ছি। কি? তোমরা আমলে সলে করবে। তোমরা কি করবে? আমলে সলে করবে, ভালো কাজ করবে, ন্যায়ের কাজ করবে, সওয়াবের কাজ করবে, তাহলে কি আমার সাক্ষাৎ লাভ করতে পারে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর তোমরা যখন ইবাদত করো, তোমাদের ইবাদতের সময়, আমার ইবাদত যখন তোমরা করো, তখন আমার ইবাদতের সময় কাউকে তোমরা শরীক করবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহ তাআলা দুইটা শর্ত দিয়েছেন। কি দুইটা শর্ত দিয়েছেন? এক নাম্বার শর্ত, দুনিয়াতে কি করতে হবে? ন্যায়ের কাজ করতে হবে, কল্যাণের কাজ করতে হবে, আমলে সলে করতে হবে। দুই নাম্বার শর্ত হচ্ছে, আপনি যখন ইবাদত করছেন, আপনার ইবাদতের মধ্যে ভুলেও আল্লাহর সাথে কোনো শরীক হবে না। এই দুইটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ করার গ্যারান্টি দিচ্ছেন কে? আল্লাহ। তাহলে সম্মানিত হাজিরিন, ইমানদারের তিন নম্বর কাজ হচ্ছে যে ইমানদার আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করার জন্য যে আমলে সলে করবে, ভালো কাজ করবে এবং কোনো ধরনের শিরকের সাথে যুক্ত হবে না। তারপরে আসেন যে ইমানদারের সাক্ষাৎ লাভের পরে একটা পুরস্কারের ব্যবস্থা আছে না? আছে কিনা বলেন? তো আল্লাহ তাআলা কি আমাকে পুরস্কার দিবেন না? ইমানদারের জন্য তো পুরস্কার রাখছেন। তো ইমানদারের জন্য যে পুরস্কার রাখছেন, আল্লাহ কত সুন্দর করে সেটাও বয়ান করছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা কাহফের মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করেছো, ভালো কাজ করেছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি কিয়ামত দিবসে, আখিরাত দিবসে আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে মেহমানদারি করব। সুবহানাল্লাহ। তাহলে ঈমানদারদের মেহমানদারি কোথায় হবে? জান্নাতে। কোথায় হবে বলেন তো? জান্নাতে। আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য মেহমানদারির ব্যবস্থা, বালাখানার ব্যবস্থা কোথায় রেখেছেন? জান্নাতে। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। কত সুন্দর না? কত আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে পরিষ্কার বলে দিচ্ছেন না? কিন্তু আমরা গাফেল, আমরা কি করি না, এগুলা স্মরণ করি না, আমরা সে অনুযায়ী নিজের জীবন যাপন করি না।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা বালাখানার ব্যবস্থা, মেহমানদারির অবস্থা কোথায় রেখেছেন? জান্নাতের মধ্যে রেখেছেন। এরপর আসেন, আল্লাহ তাআলা আপনাকে খুশি হয়ে জান্নাতে মেহমানদারি করে আবার কি ধাক্কা বাইর করে দিবে? তাহলে কি করবে আল্লাহ তাআলা? এরপরে আবার সেটাও তিনি বলে দিচ্ছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন,
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
সেখান থেকে তাদেরকে কখনোই বের করে দেওয়া হবে না, তারা আজীবন সেখানে থাকবে। সেখানে কি? জান্নাত। সেটার নাম কি? জান্নাত। তাহলে ইমানদারদের আপ্যায়ন, মেহমানদারি বেহেশতে করা হবে এবং তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, একদম আজীবন চিরস্থায়ী সময়ের জন্য তারা সেই জান্নাতেই অবস্থান করবে।